হঠাৎ করে নির্বাচনী রাজনীতি অন্যদিকে বাক খেতে শুরু করেছে খবরের শিরোনাম হচ্ছে এই সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা দশ আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ খেয়াল করেন আসিফ মাহমুদকে নিয়ে যে বিতর্ক সেটা হচ্ছে মুরাদনগর কুমিল্লার মুরাদনগরে যেখানে কায়কোবাদ মফল সে হোসেন চৌধুরী কায়কোবাদ হল প্রার্থী সেখানে নিয়ে অনেক ঘটনা ঘটেছে তারপরে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নিয়ে ইশরাকের সাথেও অনেক রকম তিক্ততা কিন্তু শেষ পর্যন্ত বৃহত্তর স্বার্থে যেহেতু বিএনপি জুলাই গণভ্যুত্থানের ইতিমধ্যে মুগ্ধর ভাই সিনিক দলে নিয়েছে তারপরে শহীদ যারা হয়েছেন তাদের স্বজনদের সাথে বৈঠক করেছে সফলে বিএনপি অনেক বেশি চাওয়া যে জুলাই আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল হাসিনার পতনের আন্দোলনে সেই শক্তিকে তাদের সাথে যুক্ত করা সেই যুক্ত করার আলোচনা চলছে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে এনসিপি আলাদা নির্বাচন করবে আসন ভাগাভাগির আলোচনা জামাতের সাথেও করছে জামাতও কথা বলছে এনসিপি কে দশ থেকে বারোটি আসন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে এই আলোচনা গুলো যখন চলছে যখন কোনো শেষ নেই কখনো কখনো এনসিপি নেতারা ইঙ্গিত দিচ্ছেন যে সংস্কার যারা এগিয়ে নেবে তাদের সঙ্গে থাকবে সেই সময় খবরটা হলো এই যে ঢাকা দশ ঢাকা দশের গুরুত্বপূর্ণ এলাকাগুলো খেয়াল করেন ধানমন্ডি নিউ মার্কেট কলাবাগান হাজারিবাগ অর্থাৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের সমস্ত এলাকা যেটা আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল সেই আন্দোলনে জায়গায় আসিফ মাহমুদ সজিব ভুইয়ার নাম আসছে কারণ এই এখানে তাদের আন্দোলনের যে অবস্থানটা ছিল খুব দৃশ্যমান এই জায়গায় যদি বিএনপি আসিফ মাহমুদ সজীব ভূয়ার সাথে সমঝোতার মধ্য দিয়ে আসনটা দেয় তাহলে আসিফ মাহমুদ সজীব ভূয়ার জন্য ভালো হবে মুরাদনগর কায়কোবাদের ওই অঞ্চলটা আসলে এটা যে আসিফ মাহমুদ সজীব ভূয়া দেবে না এবং বিএনপিও হয়তো এটা ছাড় দেবে না ফলে হয়তো ভেতরে ভেতরে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঢাকার দশ আসনটার ব্যাপার একটা সমঝোতা হয়েছে তারই অংশ হিসাবে আসিফ মাহমুদ সজীব ভূইয়া ভোটার রয়েছে এর আগে কুমুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ এই যে পরিবর্তন করলেন এই পরিবর্তনটা ইঙ্গিতপূর্ণ তার মানে মুরাদনগরের আসনটা ছেড়ে দিচ্ছে ঢাকা দশ আসনের বিনিময়ে এটা বলাই যায় এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনা শোনা গিয়েছিল সম্প্রতি গুঞ্জন তৈরি হয় বিএনপির সঙ্গে আসন সংযত হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরো জোরালো হয় যেহেতু এই আসনে বিএনপি এখনো কোনো করেনি এখন আসিফ মাহমুদের এই আসনের ভোটার হতে যাওয়ার মধ্য দিয়ে গুঞ্জনটি আরো পাকাপোক্ত হচ্ছে তার মানে শেখ রবিউল বিগত সময় যিনি নির্বাচন করেছেন দুই হাজার তার কপালটা পুরলো আর কি তার আর সম্ভাবনা থাকলো না সম্ভাবনা না থাকলেও যেহেতু ঐক্যের স্বার্থে অনেককে এইভাবে বলি দিতে হবে সেটা বিএনপি জানে বলেই তেষট্টি টা আসন ফাঁকা রেখেছে সদিকদের জন্য জামাত ইসলামী অলরেডি এই আসনে ঢাকা দশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জামাতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিম উদ্দিন সরকার এখন কেন এই অন মানে এখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দেয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূয়া আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচী ঘোষণা করেছিলেন আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউনের কর্মসূচী ঘোষণা করেছিলেন অবুত্তানের সর্বশেষ কর্মসূচী 6 আগস্টের পরিবর্তে 5 আগস্ট আনার বিষয়টি তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন সব মিলে জুলাই অবুত্তানের অন্যতম নেতা হিসেবে ব্যাপক আলোচিত হন আসিফ মাহমুদ অবুত্তানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের 8 আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান কুমিল্লা ছেলে আসিফ মাহমুদ সজীব ভূয়া কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে অনেক বিতর্ক আছে তার কুমিল্লায় বরাদ্দ তার নিজের নির্বাচনী এলাকার বরাদ্দ হাসনাত আব্দুল্লার জন্য বরাদ্দ এইগুলো নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক আছে এখন এই বিতর্ক সত্ত্বেও ক্ষমতার রাজনীতি বড় নিষ্ঠুর বা মানে এর এত বৈচিত্র্য থাকে যেটা আসলে আদর্শের আদর্শিক অবস্থান থেকে মানে বিচার করা যায় না সেই কারণে দেখেন যে অতীতে জাতীয় পার্টির সাথে সমঝোতা হয়েছে জামাতের সাথে সমঝোতা হয়েছে ফলে এনসিপির সাথে সমঝোতা মানে হট অস্বাভাবিক না এবং হয়তো এটাই কাঙ্ক্ষিত বিএনপি হয়তো সেই দিকে এগোচ্ছে দর্শক